আজকে রান্না হচ্ছে srinika-র জন্য চিতল মাছের মুইঠা। যেই কটা দিয়েছি সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলো তুলে নিতে হবে। এবার এগুলো তুলে নিচ্ছি। সব কটাই ভেজে তুলে নিলাম চিতল মাছের মুইঠাগুলো। মাছের সেদ্ধ করা জলটা আলাদা করে তুলে রাখলাম। এবার কড়াইতে তেল দিচ্ছি। তেল দিয়ে এবার এই মুইঠাটা ভেজে নেব। এবার মুইঠাগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজটা একটু ভেজে নিই। আদা রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। সব গুঁড়ো মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় স্টক করা জলটা দিয়েই কষাচ্ছি। মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, স্টকের জলটা দিয়ে দিয়েছিলাম। এবার মুইঠাগুলো দিয়ে দেবো। বেশি রিচ করছি না, কেন কি ছোট বাচ্চা srinika, তাই ও খাবে, তাই বেশি রিচ করছি না। এবার এটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন নামিয়ে নেব। ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। এই হলো চিতল মাছের মুইঠা। srinika-র থালায় দিলাম। এবার srinika খেয়ে বলবে কেমন হয়েছে। srinika একটা খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
ও আমি হাইউ
টেস্টি।
কেমন হয়েছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।
টাটা।